আপনি এখন যে দৃশ্য দেখছেন, এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি জেলাকে ঘিরে। এটাই চুয়াডাঙ্গা, এক শান্ত, সবুজ, পরিচ্ছন্ন জেলা, যেখানে রাস্তা শুধু গন্তব্যে পৌঁছানোর পথ নয়, এখানকার রাস্তা নিজেই এক ধরনের সৌন্দর্যের প্রতীক। চুয়াডাঙ্গার রাস্তা ধরে চললে আপনি দেখবেন দুই পাশে দিগন্ত জোড়া ক্ষেত, মাঝে মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা তালগাছ, আর দূরে দেখা যায় সাদা লাল টিনের ঘর। এখানে রাস্তার পাশে ছোট ছোট দোকান, গরুর গাড়ি, সাইকেল আর হাঁটতে থাকা মানুষ, সবকিছু একসাথে মিলেমিশে তৈরি করেছে এক বাস্তব ছবির মতো গ্রামীণ জীবন। রাস্তার দুপাশে শীতল ছায়া ফেলে রেখেছে পুরনো বটগাছ আর করই। এমন কিছু রাস্তা আছে যেগুলো বর্ষার সময় পানিতে ঢেকে যায়, আবার শীতকালে ধুলোমাখা পথ হয়ে দাঁড়ায় একেবারে গল্পের মতন। এই জেলার অনেক রাস্তা যেমন সরু তেমনি মসৃণ, যেখানে আপনি গাড়ি চালালেও ক্লান্তি আসবে না। হঠাৎ হঠাৎ বাঁক আসে, আর সে বাঁক ঘুরলেই নতুন কোনো সৌন্দর্য চোখে পড়ে। কখনো দেখি ধানক্ষেতের ফাঁকে হাঁটছে গাভী, কখনো দেখি শিশুরা দৌড়ে রাস্তা পার হচ্ছে স্কুলের পথে। চুয়াডাঙ্গার প্রকৃতি বড়ই উদার। গ্রীষ্মে কাঁঠাল আমের গন্ধ, বর্ষায় কাদামাটি, আর শীতে খেজুর গাছ থেকে টপ টপ করে পড়া রসের বিন্দু, সব মিলিয়ে যেন এই রাস্তার প্রতিটি ইঞ্চি কথা বলে। এখানকার সূর্যাস্তও যেন এক অনন্য দৃশ্য। আলো ধীরে ধীরে মিশে যায় রাস্তার ওপর, আর ছায়া দীর্ঘ হতে থাকে। গ্রামের রাস্তা মানে শুধু মাটি নয়, এটা এক একটি মানুষের জীবনের গল্প। এই পথে কেউ বাজারে যায়, কেউ স্কুলে যায়, কেউ ভালোবাসার মানুষের সাথে হাঁটে, আবার কেউ নিঃশব্দে স্বপ্ন দেখে। এমন রাস্তা শুধু চলার জন্য না, এটা একটা অনুভব, একটা শান্তি, একটা নীরব ভালোবাসা। যখন শহরের যান্ত্রিক শব্দ আপনাকে ক্লান্ত করে তুলবে, তখন এমন কোনো এক বিকেলে এই রকম একটা রাস্তা দেখুন, চুয়াডাঙ্গার মতো কোথাও। হয়তো মনটা একটু হালকা হবে। প্রকৃতি বড়ই সহজ, শুধু দেখতে জানতে হয়।